জেলা সফরে রয়েছেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। বৃহস্পতিবার ঊনকোটি জেলার বিভিন্ন সরকারি কাজকর্ম সরেজমিনে পরিদর্শন করলেন রাজ্যপাল। সেই সাথে স্থানীয় বাসিন্দাদের সাথে মত বিনিময় করেন। এদিনই রাজ্যপাল উত্তর জেলা সফরে গিয়ে প্রশাসনিক বৈঠক সারেন। শুক্রবার রাজ্যপাল উত্তর জেলার বিভিন্ন সরকারি প্রকল্প পরিদর্শন করবেন।
ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহর মহকুমায় বৃহস্পতিবার দিনভর সরকারের নানান কাজকর্ম সরজমিনে ঘুরে দেখলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। রাজ্যপালের সাথে ছিলেন রাজ্যপালের সচিব উত্তম কুমার চাকমা, ঊনকোটি জেলার জেলাশাসক রাজীব দত্ত, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শঙ্খ শুভ্র দেবনাথ, জেলার শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার সহ আরও অন্যান্য আধিকারিকরা। মূলত ঊনকোটি জেলায় দুদিনের সফরে রাজ্যপাল বুধবার বিকেলে কৈলাসহরের সার্কিট হাউসে আসেন। বুধবার সন্ধ্যায় কৈলাসহরের সার্কিট হাউসে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সাথে পর্যালোচনা বৈঠক করেন। এরপর বৃহস্পতিবার সকালে কৈলাসহরের সার্কিট হাউস থেকে প্রথমে চলে যান মহকুমার পরিত্যক্ত সোনামুখী চা বাগানে নবনির্মিত টারসারি ওয়েস্ট ট্রিটমেন্ট সেন্টার অর্থাৎ বৈজ্ঞানিক পদ্ধতিতে আবর্জনা ব্যবস্থাপনা কেন্দ্রে। সেখানে রাজ্যপালকে শাল পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে সংবর্ধিত করেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। সেখানে কিভাবে আবর্জনা থেকে প্লাস্টিক, লোহা ইত্যাদি আলাদা করা হবে এবং এই ময়লা থেকে কিভাবে সার উৎপাদন করা হবে তা বিস্তারিতভাবে রাজ্যপালকে জানান পুর পরিষদের কাউন্সিলর সিকিম সিনহা। এরপর রাজ্যপাল চলে যান সমরুমপাড় গ্রাম পঞ্চায়েত এলাকায়। সমরুমপাড় গ্রাম পঞ্চায়েতের ২ নম্বর ওয়ার্ড এলাকায় সাম্প্রতিককালে জল মিশন প্রকল্পে প্রায় ৮০ লক্ষ টাকা ব্যয় করে নির্মাণ করা হয়েছে ডিপ টিউবওয়েল সেন্টার। সেই ডিপ টিউবওয়েল সেন্টারটি পরিদর্শন করে রাজ্যপাল চলে যান ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া সমরুম মুখ গ্রামের মূর্তিপাড়া জেবি স্কুলে। সেখানে সামরুমপাড় গ্রাম পঞ্চায়েতের প্রধান দিলীপ দাস রাজ্যপালকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা দেন। এরপর রাজ্যপাল সেখানে গ্রামবাসীদের সাথে আলাপ আলোচনা করেন। গ্রামবাসীরা প্রধানমন্ত্রী আবাস যোজনায় সরকারি ঘর পেয়েছে কিনা, হাঁস মুরগি ইত্যাদির জন্য সরকারের কাছ থেকে লোন পেয়েছেন কিনা, ছাত্রছাত্রীরা স্টাইপেন্ড পাচ্ছেন কিনা, পঞ্চায়েতের পক্ষ থেকে পুকুর কিংবা জলাশয় করে দেওয়া হয়েছে কিনা এবং সরকারের পক্ষ থেকে উজ্জ্বলা যোজনায় বিনামূল্যে রান্নার গ্যাস দেওয়া হচ্ছে কিনা গ্রামবাসীদের কাছ থেকে জানতে চান রাজ্যপাল। সেখানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, কেন্দ্র ও রাজ্য সরকারের ঠিকঠাক বাস্তবায়িত হচ্ছে কিনা তা সরজমিনে দেখার জন্যই তিনি জেলা সফর করছেন।
तो गवर्नमेंट का जितने भी स्कीम्स है, जो जो एलिजिबिलिटी है, उसको पूरा फायदा उठा के अपना फाइनेंशियल ये ऊपर आना है और अच्छा घर, नीट का नीट घर हो, वैसे घर ये करना है। उसके बच्चों के लिए अच्छा पढ़ाई करना है। ये बच्चों के लिए पढ़ाई के लिए गवर्नमेंट स्कॉलरशिप्स भी दे रहे, उसको सद्विनियोग करना है। वैसे सेल्फ हेल्प ग्रुप्स है, जो जो सेल्फ हेल्प ग्रुप जिस इसमें आप स्पेशलाइज करते हैं, जो चीज़ आपको पसंद आते हैं, वो चीज़ में गवर्नमेंट सपोर्ट करने के लिए।
এরপর রাজ্যপাল চলে যান মূর্তিছড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় নবনির্মিত শ্মশান ঘাট পরিদর্শনে। শ্মশান ঘাট পরিদর্শন শেষে মূর্তিছড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া রাবার প্ল্যান্ট স্টেশন পরিদর্শন করেন। এরপর রাজ্যপাল মূর্তিছড়া গ্রাম পঞ্চায়েত এলাকার স্থায়ী বাসিন্দা সমীর আইচের বাড়িতে যান। সাম্প্রতিককালে সমীর আইচ প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর নির্মাণ করেছিলেন। সেই ঘরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যপাল। এরপর রাজ্যপাল মনুভেলি চা বাগান পরিদর্শন করেন। মনুভেলি চা বাগান পরিদর্শন করে রাজ্যপাল উত্তর জেলা সফরে চলে যান। কৈলাসহর থেকে রাজ্যপাল প্রথমে ধর্মনগর সার্কিট হাউসে আসেন। সেখানে মধ্যাহ্নভোজ সম্পূর্ণ করে জেলা শাসকের কনফারেন্স হলে প্রশাসনিক বৈঠকে মিলিত হন। সেখানে ছিলেন রাজ্যপালের সচিব উত্তম কুমার চাকমা, উত্তর জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন, উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সহ জেলা বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। দীর্ঘক্ষণ যাবৎ চলে এই বৈঠক এবং বিভিন্ন বিষয়ে অবহিত হন। বৈঠক শেষ করে রাজ্যপাল ধর্মনগর সার্কিট হাউসে রাত্রি যাপন করেন। শুক্রবার রাজ্যপাল উত্তর জেলার বিভিন্ন প্রকল্প পরিদর্শন করেন। এইচজি সদস্যদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে মিলিত হবেন। সেই সাথে প্রশাসনিক বৈঠকেও মিলিত হবেন। রাজ্যপালের এই দুদিনের পরিদর্শনকে কেন্দ্র করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রতিটি দপ্তরের সাজো সাজো রব, সর্বত্র নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়েছে। Bureau report, news Vanguard.